কে কে আছেন যারা খুব বেশি হাঁস পছন্দ করেন? অনেকেই আছে, তাই না? অন্য অন্য সব মাংসের চেয়ে অনেক বেশি পছন্দ করে হাঁসের মাংস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Fatema's World-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আবার নতুন একটা হাঁসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আমি একটা বেশ বড় সাইজেরই হাঁস নিয়েছি, পাতি হাঁস, মানে দেশি হাঁস আর কি। হাঁসটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে বেশ কিছু পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, গোটা জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব আমি গোটায় দিয়েছি। আমি কাঁচা যখন মাখিয়ে দিই তখন আবার সব রকমের মশলাই গোটা দিতেই আমি পছন্দ করি, আমি দিয়েও থাকি তাই। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর আদা রসুনের পেস্টও আমি দিয়ে দেব, তেজপাতাও আমি গোটা দিয়ে দিয়েছি। মোট কথায় এখানে আমি শুধু আদা রসুনটাই পেস্ট দিয়েছি, এর বাইরে আর কোনো কিছুই আমি পেস্ট দেইনি, সবই গোটা দিয়ে দিয়েছি। তো এরপরে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আসলে মাখা মাংসটাই আমার কাছে বেশি মজা লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি যে যাতে সব জায়গায় মশলাটা ঢুকে আর কি। আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। এরপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সাদা তেল দিয়েছি, কিছুটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিব। তো আমি মাংসটা ঢেলে দিয়েছি। আমি হালকা একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি আসলে এইভাবেই রান্না করতে থাকবো, কখনো ঢাকনা দেব, কখনো উঠাবো। কম জালে ঢেকে ঢেকেই আমি রান্নাটা করব। আর আমি এভাবেই বরাবর করে থাকি যে অল্প জালে যদি ঢেকে আপনারা রান্না করেন, মানে এটা ডাক্তাররা বলে স্বাস্থ্যসম্মত, যে কারণে আমি এটা এরকমই করে থাকি। আর এই অল্প জালের রান্না মানে খেতেও মজা লাগে। খুব বেশি হিট দিয়ে রান্না করলে ফুড ভ্যালু চলে যায়, আবার খেতেও অত বেশি ভালো লাগে না। আর আমি এখানে একটা জয়ফল নিয়েছি, জয়ফলটা আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। খুব বেশি দেবো না, সামান্য একটু দেব। আর আমি অফ ক্যামেরায় একটু গরম করে পানি দিয়ে দিয়েছি।
আর কয়েকটা টুকরো আমি আলু দিব। আমার মাংসটার কালারটা আসলে অনেক সুন্দর আসছিল। তো এ পর্যায়ে আমার মাংসটা রান্না প্রায় শেষ। তো যাই হোক, আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে আমার ভিডিওটা, একটা লাইক করে যাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।